হ্যালো বন্ধুরা, বিএম এক্সপ্লেনের নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি সামাজিক সিরিজ কেমিস্ট্রি মাসির প্রথম সিজনের ব্যাখ্যা। মুখ্য ভূমিকায় রয়েছে দেবশ্রী রায়, ডিরেক্ট করেছে সৌরভ চক্রবর্তী। এই সিরিজটি বাড়ির সকলের সাথে একসাথে বসেই দেখা যেতে পারে, এমন কোনো সিন বা সিচুয়েশন নেই যেটা বাচ্চাদের সামনে না দেখা যেতে পারে। তো ইন্ট্রোটাকে আর বর্ণনা করে আজকের ব্যাখ্যা শুরু করছি। এই হচ্ছে সুচরিতা লাহিড়ী ওরফে কেমিস্ট্রি মাসি। তাকে সবাই কেমিস্ট্রি মাসি বলে এই কারণে ডাকে, তার আইটিউব বলে একটি স্ট্রিমিং প্ল্যাটফর্মে কেমিস্ট্রি মাসি বলে একটি এডুকেশন সম্পর্কিত চ্যানেল রয়েছে, যেখানে সে ফ্রিতে সেই সমস্ত স্টুডেন্টদের কেমিস্ট্রি শেখায় যাদের অনেক টাকা খরচা করে কোনো বড় প্রাইভেট কোচিং ইনস্টিটিউটে গিয়ে পড়ার ক্ষমতা নেই। এই চ্যানেলে সে উচ্চ মাধ্যমিক বা সমতুল পরীক্ষার জন্য কেমিস্ট্রি তো পড়াই, তার সাথে সাথে জয়েন্ট এন্ট্রান্সের মতন বড় পরীক্ষাগুলিরও কেমিস্ট্রি ক্লাস নেয়। সবকিছু ভালো চলছিল, কিন্তু গোলবাঁধে সেই দিন যেদিন জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা হওয়ার কথা ছিল, হঠাৎ করে পরীক্ষার্থীরা পরীক্ষা সেন্টারে গিয়ে জানতে পারে যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা নাকি ক্যান্সেল হয়ে গেছে, কারণ জয়েন্টের প্রশ্নপত্র নাকি লিক হয়ে গেছে। এরই পাশাপাশি কেমিস্ট্রি মাসি অর্থাৎ সুচরিতার বাড়িতে পুলিশ আসে এবং তাকে ধরে নিয়ে যায়। তার কারণ লাস্ট উইকে সুচরিতা তার চ্যানেলে জয়েন্ট এন্ট্রান্সের যে সাজেশন দিয়েছিল সেটাই নাকি আসলে ছিল এইবারের জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষার প্রশ্নপত্র। সুচরিতা সেই শুনে হা হয়ে যায়, এই কি করে হতে পারে, সে তো এই ব্যাপারে কিছুই জানে না। কিন্তু পুলিশ সেটা শুনতে নারাজ, তাই তারা সুচরিতাকে জেলে ধরে আটকে দেয়। এবারে সুচরিতা কি করবে, কিভাবে এই বিপদ থেকে উদ্ধার পাবে সেই বিষয়ে আসছি একটু পরে। তবে তার আগে জেনে নেওয়া দরকার সুচরিতা কিভাবে কেমিস্ট্রি মাসি হয়ে উঠেছিল। ঘটনার সূত্রপাত সাত মাস আগে। সেদিন ছিল সুচরিতা এবং তার স্বামী সুশোভন লাহিড়ীর পঁয়ত্রিশতম বিবাহবার্ষিকী। সুশোভন জয়েন্ট এন্ট্রান্স বোর্ডে চাকরি করে এবং সুচরিতা একজন হাউসওয়াইফ। তার একমাত্র কাজ ছিল বাড়ির খেয়াল রাখা এবং তার সাথে পছন্দের রান্না করা। কেমিস্ট্রিতে মাস্টার ডিগ্রি পাশ করে সে একটা স্কুলে চাকরিও পেয়েছিল, কিন্তু তার ছেলে হয়ে যাওয়ার কারণে সেই চাকরি ছেড়ে দিতে হয়েছিল। যাই হোক, সে বর্তমানে তার বাড়ির কাজের মাসির ছেলেটিকে বিনা পয়সায় সায়েন্সও পড়ায়। এছাড়া তার ছেলের বিয়েও হয়ে গেছে। এছাড়া তার একটা মেয়েও হয়েছিল, নাম পুলু। সে পড়াশোনা সূত্রে বিদেশে থাকে। তার আবার বিয়েও ঠিক হয়ে রয়েছে সুশোভনের কলিগ কাম বন্ধুর ছেলে অর্ঘ্যর সাথে। যাই হোক, বাবা মায়ের পঁয়ত্রিশতম অ্যানিভার্সারি উপলক্ষে সেও বিদেশ থেকে আসে। এরপর সন্ধ্যেবেলায় সেই অ্যানিভার্সারি পার্টিতে সুচরিতার সাথে দেখা হয় সুশোভনের এক কলিগের ছেলে রোহনের সাথে। সুচরিতা তার কাছ থেকে জানতে পারে যে রোহন বাবা মায়ের প্রেসারে সাকসেস নামে একটা প্রাইভেট কোচিং সেন্টারে ভর্তি হয়েছে, যাতে সে হয় ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল কলেজে চান্স পেয়ে যায়। কিন্তু তার একটা সমস্যা হচ্ছে, সে কেমিস্ট্রিতে খুব উইক এবং তার ওই সাবজেক্টের ডাউট কোথাও ঠিকঠাক ক্লিয়ার করা হচ্ছে না। সেই শুনে সুচরিতা যখন তাকে বলে যে কেমিস্ট্রি নিয়ে কোনো সমস্যা থাকলে তাহলে সে তার কাছে আসুক, তখন সুশোভন তাচ্ছিল্য করে বলে যে কাজের মেয়ের ছেলেকে একটু সায়েন্স দেখিয়ে দেওয়া আর জয়েন্ট এন্ট্রান্সের মতন পরীক্ষার কেমিস্ট্রি পড়ানো এক ব্যাপার নয়।
সে যেরকম বাড়ির কাজ করছে সেটাই করুক। সুশোভনের এই কথা সুচরিতাকে খুব হার্ট করে। ফলে সুচরিতার সুশোভনের মধ্যে একটা মনোমালিন্য মতন শুরু হয়। সারা রাত সুচরিতা ঠিক করে ঘুমাতে পর্যন্ত পারে না। পরের দিন সকালবেলায় হাঁটতে গিয়ে একটি ছেলে আর একটা মেয়েকে লক্ষ্য করে যারা তাদের আইটিউব চ্যানেলের জন্য ব্লগ করছিল। সেই থেকে সুচরিতা ওদের সাথে আলাপ করতে যায়। মেয়েটির নাম ঈশানী আর ছেলেটার নাম বাপ্পা। ওদের সাথে কথা বলে সুচরিতা এই আইটিউবের ব্যাপারে জানতে পারে। ইতিমধ্যে বাপ্পা আবার সুচরিতাকে একটা প্রপোজালও দেয় যে সে যদি নতুন আইটিউব চ্যানেল খুলতে চায় তাহলে বাপ্পা তাকে হেল্প করতে পারে এবং তার বদলে সে কিছু পরিমাণ টাকা নেবে, ব্যাস। সুচরিতা সেই শুনে বলে যে সে জাস্ট এমনিই জানতে চাইছিল, আর কিছু না। এই কথা সে বলল বটে, কিন্তু আইটিউবের ব্যাপারটা তার মাথা থেকে বেরোলো না। ফলে সে বাড়ি ফিরে তার বৌমার সাথে আইটিউবের ব্যাপারে কথা বলে বলে যে সে যদি কেমিস্ট্রি পড়ায় এই আইটিউবে তাহলে কেমন হয়। সুচরিতার কথা শুনে তার বৌমা খুবই ইন্টারেস্টেড হয় এবং সে তাকে হেল্প করবে বলে জানায়। সেই অনুযায়ী সুচরিতা বাপ্পাকে তার বাড়িতে ডাকে এবং বাপ্পার মাধ্যমে সুচরিতার চ্যানেল খোলার প্রশিক্ষণ শুরু হয়। শুরুর দিকে সুচরিতা ক্যামেরার সামনে কথা বলতে একদম স্বাচ্ছন্দ্য বোধ করে না। এরপর সেখানে ঈশানীও আসে তাকে হেল্প করতে। সেই এসে আইডিয়া দেয় যে সুচরিতা যেন রান্না করার মাধ্যমে রিলেট করে পড়ানো শুরু করে। ঈশানীর কথা অনুযায়ী সুচরিতা সেইভাবে ক্যামেরার সামনে পড়ানো শুরু করে এবং ধীরে ধীরে সে সাবলীল হয়ে ওঠে। আর এইভাবেই শুরু হয়ে যায় আইটিউবে কেমিস্ট্রি মাসির নতুন চ্যানেল এবং পড়ানো। যদিও এই বিষয়ে সুচরিতা তার ছেলে এবং তার স্বামীকে কিছুই জানায় না, কিন্তু সুশোভন নিজের কলিগের মাধ্যমে সুচরিতার এই চ্যানেলের ব্যাপারে জানতে পারে এবং খুব ডিসগাস্ট ফিল করে। ফলে অফিস থেকে বাড়ি ফিরে খাবার টেবিলে সকলের সামনে যখন সুশোভন সুচরিতার কেমিস্ট্রি মাসি চ্যানেলের বিষয়ে কথা বলে তখন তাদের ছেলেও ব্যাপারটা জানতে পারে। সুশোভন জানায় যে সুচরিতা যেন ইমিডিয়েটলি চ্যানেল বন্ধ করে দেয়, কারণ তার ভিডিওর নিচে অপোজিশন পার্টির নেত্রীর কমেন্ট এসেছে যে তাকে এইভাবে পড়ানোর জন্য বাহবা জানিয়েছে। ফলে বিষয়টা আর এডুকেশন সেক্টরে না থেকে যেহেতু পলিটিক্যাল দিকে টার্ন নিয়ে নিতে পারে, সেই কারণে সেই চ্যানেল বন্ধ করে দিতে বলছে। সুচরিতার ছেলেও এই বিষয়ে তার বাবার সাথে সহমত হয়, কিন্তু সুচরিতা সহমত হয় না, কারণ সে তো আর কোনো পলিটিক্যাল বিষয়ে নিজেকে জড়াচ্ছে না, সে শুধু নিজের পড়ানোর স্বপ্ন পূরণ করতে চাইছে। সুচরিতার এই কথা শুনে সুশোভন ক্ষেপে উঠে বলে যে সুচরিতা যদি এই বাড়িতে থাকতে চায় তাহলে তাকে এই চ্যানেল বন্ধ করতে হবে। সেই শুনে সুচরিতা রেগে সেখান ছেড়ে উঠে যায় এবং পরের দিন বাড়ি ছেড়ে চলে এসে ওঠে বাপ্পার পরিচিত একটা ফ্ল্যাটে। এরপর সেখান থেকেই সুচরিতা এগিয়ে নিয়ে চলে কেমিস্ট্রি মাসির আইটিউব চ্যানেল। ধীরে ধীরে তার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়তে থাকে। এইভাবে চলতে চলতে হঠাৎ একদিন সুচরিতার ছোট মেয়ে পুলু আসে সুচরিতার নতুন বাড়িতে। এসেই সে কান্নায় ভেঙে পড়ে। সেই থেকে সুচরিতা তার কান্নার কারণ জানতে চাইলে পুলু জানায় যে সে বিদেশে গিয়ে আবিষ্কার করেছে যে সে একজন লেসবিয়ান এবং সে সেখানে একজন মেয়েকে ভালোবাসে। সেটা জানার পর অর্ঘ্য তার উপর প্রচণ্ড রেগে গিয়েছে এবং গতকাল রাত্রে সে তার সাথে দেখা করে নিজের ফ্রাস্ট্রেশন বের করে তাকে থ্রেট করছে। পুলুর এই কথা শুনে সুচরিতা সুশোভনকে সব কথা জানায়, খালি পুলুর লেসবিয়ানের বিষয়টা এড়িয়ে যায়।
সুশোভন সব কথা শুনে পুলু আর সুচরিতাকে নিয়ে যায় অর্ঘ্যর বাড়িতে এবং সে অর্ঘ্যর করা কাজের জন্য পুলু আর অর্ঘ্যের বিবাহের প্রতিশ্রুতির ইতি ঘটিয়ে আসে। তারপরে আবার সুচরিতাকে তার নতুন ফ্ল্যাটের সামনে ড্রপ করে দেয় সুশোভন। এই ঘটনার ফলে বোঝা যায় যে সুশোভন আর সুচরিতা একসাথে না থাকলেও তাদের সম্পর্ক একেবারে ভেঙে যায়নি। ফ্যামিলির বিপদে তারা একে অপরের পাশেই রয়েছে সবসময়। ওদিকে কেমিস্ট্রি মাসির চ্যানেল আরও ফেমাস হতে থাকে। এরই মধ্যে সুচরিতার কাছে সাকসেস কোচিং সেন্টারের হেড মোহিত আগরওয়ালের ফোন আসে। সুচরিতা তখন তার সাথে দেখা করে জানতে পারে যে সে আসলে সুচরিতাকে তার কোচিং সেন্টারে পড়ানোর জন্য ইনভিটেশন দিচ্ছে। তার কারণ যবে থেকে কেমিস্ট্রি মাসির চ্যানেল বিখ্যাত হয়েছে তবে থেকে তার কোচিং সেন্টারের বিজনেস একটু ডাউন হয়ে যাচ্ছে, আর সে নিজের বিজনেসের এরকম ক্ষতি দেখতে পারছে না। সুচরিতা সব শুনে জানায় যে সে টাকার জন্য পড়ায় না, সে পড়ায় নিজের প্যাশন ফলো করার জন্য। তার এই ফ্রি চ্যানেলের দৌলতে অনেক গরিব স্টুডেন্টসদের সুবিধা হচ্ছে, সে তাদেরকে বঞ্চিত করতে পারবে না। তাই সে মোহিত আগরওয়ালের অফার ফিরিয়ে চলে আসে। তারপরে শুরু হয় সুচরিতার চ্যানেল নিয়ে ঝামেলা। সুচরিতার সোশ্যাল মিডিয়া পেজে রিপোর্ট পড়তে শুরু হয় যাতে তার পেজ ডিলিট হয়ে যায়। সুচরিতা বুঝতে পারে যে সেই মোহিত আগরওয়ালই এইসব করাচ্ছে। সে দেখে বাপ্পা সুচরিতাকে লাইভে এসে তার সাথে যা হচ্ছে সেটা বলার সাজেশন দেয়। ফলে সুচরিতা তার কেমিস্ট্রি মাসি চ্যানেলে এসে মোহিত আগরওয়ালের কীর্তির ব্যাপারে জানায়। ফলে তার পেজ ডিলিট হওয়া থেকে রক্ষা পেয়ে যায়। এবার ধীরে ধীরে জয়েন্ট এন্ট্রান্সের ডেট এগিয়ে আসতে থাকে এবং কেমিস্ট্রি মাসি চ্যানেলের সাবস্ক্রাইবার স্টুডেন্টসরা সাজেশনের ডিমান্ড করতে থাকে। সে দেখে সুচরিতা মুশকিলে পড়ে যায় যে সে সাজেশন কিভাবে দেবে। তার সিলেবাস সম্পর্কে আইডিয়া থাকলেও কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে খুব একটা আইডিয়া নেই। এবার সে কি করবে? ঠিক তখনই সেখানে তার বাড়িতে এসে উপস্থিত হয় তার মেয়ে পুলু। পুলুর থেকে জানতে পারে যে তার লেসবিয়ানের ব্যাপারটা সে বাড়িতে বাবা আর দাদাকে জানিয়েছিল, কিন্তু তারা কেউই তার এই বিষয়টিকে মেনে নিতে পারেনি। তাই সে তাদের ছেড়ে চলে এসেছে মায়ের সাথে থাকতে। সুচরিতা তখন পুলুকে এখানেই থাকতে বলে। এরপরে পুলু জানতে পারে সুচরিতার সাজেশনের বিষয়টি নিয়ে প্রবলেম হচ্ছে। সেও তখন চায় তার মাকে হেল্প করতে। ঠিক এই সময় অর্ঘ্য পুলুকে ফোন করে তার সাথে শেষবারের মতন দেখা করতে বলে। পুলুও যায় অর্ঘ্যের সাথে দেখা করতে। অর্ঘ্যর সাথে দেখা করে পুলু জানতে পারে যে অর্ঘ্যও নাকি ওই সাকসেস কোচিং সেন্টারের মার্কেটিং ডিপার্টমেন্টেই চাকরি করত। কিন্তু তারা যখন জানতে পারে যে অর্ঘ্যর সাথে কেমিস্ট্রি মাসির মেয়ের একটা সম্পর্ক আছে, তখনই তারা তাকে ওই চাকরি থেকে বের করে দিয়েছে। তাই এবার অর্ঘ্য ওদের সাথে বদলা নেওয়ার জন্য পুলুকে হেল্প করবে, যাতে কেমিস্ট্রি মাসি সাকসেসের দেওয়া সাজেশন তার সমস্ত সাবস্ক্রাইবারদের দিয়ে দিতে পারে। এই বলে সে পুলুকে একটা ছেলের নাম্বার দেয় এবং তার কাছ থেকে সাকসেসের দেওয়া সাজেশন কালেক্ট করে নিতে বলে। পুলু তখন অর্ঘ্যর কথা বিশ্বাস করে সেই অচেনা ছেলেটির সাথে দেখা করে, যদিও তার সাথে থাকে ঈশানী।
এরপরে পুলু সেই ছেলেটির থেকে একটা পেনড্রাইভ নেয় এবং তার বাড়ি ফিরে কম্পিউটার থেকে সেই পেনড্রাইভে থাকা সাজেশনগুলো প্রিন্ট করে সুচরিতাকে দেয়। সুচরিতা তখন মেয়ের উপর ভরসা করে সেই সাজেশন ওপেনলি তার ভিডিওর মাধ্যমে প্রচার করে দেয়। এখানে আসল কেসটা যেটা হয় সেটা হচ্ছে অর্ঘ্য আসলে পুলুর বাবা মার হাতে হওয়া অপমানের বদলা নিতে চাইছিল এবং সাকসেস কোচিং সেন্টারের মোহিত আগরওয়াল সুচরিতার আইটিউব চ্যানেল বন্ধ করে তাকে চিরকালের মতন শেষ করে দিতে চাইছিল, যাতে আবার সবাই তার কোচিং সেন্টারে ভর্তি হয়। তাই মোহিত অর্ঘ্যকে বলে টাকার জোরে জয়েন্ট এন্ট্রান্সের আসল প্রশ্ন লিক করিয়ে সেটা পুলুর হাত দিয়ে সুচরিতার কাছে পাঠিয়েছিল। আর এইভাবেই পুলু আর সুচরিতা এই মোহিত আগরওয়ালের পাতা ফাঁদে পা দেয়, যার ফলস্বরূপ জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা বাতিল হয়ে যায় এবং সুচরিতা পুলিশের হাতে প্রশ্ন লিক করার কারণে বন্দী হয়। এরপরে আরও জানা যায় যে কোনো একজন অজানা ব্যক্তি নাকি সুচরিতার উপর কেস করেছে যে সুচরিতার প্রশ্নমাত্র শুধুমাত্র বিশাল টাকা কামানোর জন্যই লিক করেছে, ওই ফ্রিতে হেল্প করা ওসব আসলে ভাঁওতা। সুচরিতার এরকম অসহায় মুহূর্তে সুশোভন সহ তার ছেলে বৌমা সকলেই ঝাঁপিয়ে পড়ে যাতে সুচরিতার উপর থেকে এই মিথ্যে মামলা তুলে নেয় সেই অচেনা ব্যক্তি। আসলে সেই অচেনা ব্যক্তি আর কেউ নয়, ছিল এই মোহিত আগরওয়ালই। তারই নির্দেশে অর্ঘ্য আবার একটি ছেলেকে মেসেজ করে বলে যে যেদিন সুচরিতা কোর্টে পেশ হবে সেদিন যেন তার মুখে কালি ছুঁড়ে দেওয়া হয়। সেই অনুযায়ী সেই ছেলেটি কোর্টে ঢোকার মুখে সুচরিতার মুখে কালি ছুঁড়ে দিয়ে পালায়। অপমানের লজ্জায় সুচরিতা কুকড়ে যায়, কিন্তু পুলু সেই ছেলেটির পিছু নেয়। ওদিকে কোর্টে সুচরিতা যে সবকিছু অসৎ উপায়ে টাকা কামানোর জন্যই করেছে সেটা বলে মোহিত আগরওয়ালের উকিল, আর সেটা প্রমাণ করার জন্য সে সুচরিতাকে আরও কিছুদিন পুলিশ কাস্টাডিতে রাখার জন্য আবেদন জানায়। তার সেই আবেদন গ্রাহ্য হয় এবং সুচরিতা আবার চলে যায় পুলিশ লকআপে। তখন সেখানে আরেকজন নতুন লয়ার সুচরিতার সাথে দেখা করতে আসে এবং সে নিজেকে তার বৌমার বন্ধু বলে পরিচয় দেয়। সবার প্রথমে সে সুচরিতাকে বলে যে তার আইটিউব চ্যানেলটি ডিলিট করতে, না হলে তার বেল পাওয়া মুশকিল হচ্ছে। তারপরে কি করতে হবে সেটা সে পরে জানাচ্ছে। ফলে সুচরিতার আইটিউব চ্যানেল ডিলিট করতেই হয় এবং সে বেল পেয়ে যায়। এরপরে সেই উকিল ঈশানীর সাথে কথা বলে জানতে পারে যে পুলু কোত্থেকে কোয়েশ্চেন পেপার পেয়েছিল। সেই অনুযায়ী সে পুলিশকে দিয়ে সেই ছেলেটিকে ধরায়। অন্যদিকে পুলু ওই ছেলেটির পিছনে যে সুচরিতার মুখে কালি ছিটিয়েছিল। এরপরে পুলিশ সেই ছেলেটির কাছ থেকে তার মোবাইল ছিনিয়ে নিতে সফল হয়, কিন্তু তার কাছ থেকে পালানোর মুহূর্তে সামনে থাকা একটা পুলিশের গাড়িতে তার ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়। এরপরে পুলুকে হাসপাতালে ভর্তি করা হলে সেখানে সুচরিতা সুশোভন এসে হাজির হয়। তারা যখন পুলুর টেক কেয়ার করছিল তখন সেখানে মোহিত আগরওয়ালও এসে হাজির হয় এবং সে পুলুকে এসে থ্রেট করে বলে যে সে যে মোবাইলটা হাতিয়েছিল সেটা যেন সে ফিরিয়ে দেয়, না তো সুচরিতার মতন তাকেও জেল খাটতে হবে। সে শুনে সুচরিতা অবাক হয়ে যায়, কোন মোবাইলের কথা মোহিত বলছে আর পুলুকে কেন জেল খাটতে হবে?
বাড়ি ফিরে সুচরিতার ছেলে সবকিছু ক্লিয়ার করে সুচরিতাকে জানায় যে পুলুকে সেই প্রশ্নপত্র জোগাড় করে দিয়েছিল সেই অর্ঘ্যই। তাই এখন যদি পুলিশ খুঁজে বের করে যে কে সেই প্রশ্নপত্র লিক করে সুচরিতার হাতে পৌঁছে দিয়েছিল, তাতে দেখা যাবে পুলুও সেই চক্রের সাথে জড়িত। আর পুলু যে ছেলেটার মোবাইল কেড়ে পুলিশকে দিয়েছিল, তাতে অর্ঘ্যর মোবাইল থেকে মেসেজ ছিল যে সে যেন সেদিন কোর্টে সুচরিতার ওপর কালি ছেটায়। সেই কারণে হাসপাতালে মোহিত এসে পুলুকে থ্রেট দিয়ে গেছে। সমস্ত কথা শুনে সুচরিতা হা হয়ে যায় এবং সে নিজের মেয়েকে বাঁচানোর জন্য ঠিক করে যে আর সে আইটিউব চ্যানেল খুলবে না। তার একটা সাধারণ স্বপ্নের জন্য তার ফুল ফ্যামিলি ছারখার হয়ে যাক এটা সে চায় না। সেই কারণে সে আর আইটিউব চ্যানেল খুলবে না, যাতে সব সমস্যার ইতি হয়ে যায়। ওদিকে আমরা এটা জানতে পারি যে মোহিত আগরওয়াল নিজের প্রভাব খাটিয়ে জয়েন্ট এন্ট্রান্সের প্রধানের মাধ্যমে কোয়েশ্চেন লিক করিয়েছিল। এবার তদন্ত হলে সেও ফেঁসে যেতে পারে বলে সে সেই জয়েন্ট এন্ট্রান্সের প্রধানকে ডেকে বলে শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে, না হলে সবাই কেস খেয়ে যাবে। তখন সে প্রধান শিক্ষামন্ত্রীকে সমস্ত কথা বলতে চায়, কিন্তু শিক্ষামন্ত্রী ক্লিয়ারলি বলে দেয় যে সে মোহিতের সাথে এই বিষয়ে কোনো কথা বলবে না, ও ব্যাটা চুলোয় যাক আর তার সাথে জয়েন্ট এন্ট্রান্সের প্রধানও। এরই মধ্যে আবার আরেকটা কাণ্ড ঘটে। সুশোভন নিজের চাকরি থেকে ইস্তফা দিয়ে দেয় এবং তার কলিগ কাম ফ্রেন্ডের ছেলে রোহন যে সাকসেস কোচিং সেন্টারে ভর্তি হয়েছিল, সে উচ্চ মাধ্যমিকে ফেল করার ভয়ে আত্মহত্যা করে এবং তার মৃত্যুর জন্য দায়ী হিসেবে দেয়ালে লিখে যায় সাকসেস কোচিং সেন্টারে পড়াশোনার অদম্য চাপ এবং টিটকিরি। কিন্তু অদ্ভুত ব্যাপার, রোহনের মৃত্যুর কোনো দায় সাকসেস কোচিং সেন্টার নিতে চায় না। সে দেখে সুচরিতা রোহনের ছবি নিয়ে এসে সাকসেস কোচিং সেন্টারের সামনে এসে ধর্নায় বসে এবং তার দাবি হয় সাকসেস কোচিং সেন্টার যেন রোহনের মৃত্যুর দায় স্বীকার করে। সুচরিতার এই অদম্য মনোভাবের কাছে অবশেষে মোহিত আগরওয়ালকে নতি স্বীকার করতে হয় এবং রোহনের মৃত্যুর দায় তারা নিজেদের ঘাড়ে নেয়। এরপরে পুলিশের সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করে নেয় যে সেই কোয়েশ্চেন লিকের পিছনে আসলে হাত ছিল এই মোহিত আগরওয়ালেরই, যাতে সে কেমিস্ট্রি মাসি চ্যানেলকে বন্ধ করে সুচরিতাকে হ্যারাস করতে পারে। ফলে অবশেষে সুচরিতার জয় হয়। কিন্তু তারপরেই আবার সুচরিতার ছেলের কাছে একটা উড়ো ফোন আসে যে তার ওয়াইফের যে ফ্রেন্ড উকিল তার মায়ের কেসে এত সাহায্য করলো, সে একটা টাকাও নেয়নি কেন তাদের থেকে? তাহলে কি তার অন্য কোনো উদ্দেশ্য রয়েছে, নাকি তার ওয়াইফের সাথে সেই উকিলের কোনো চক্কর রয়েছে? এই বলে সে অজানা ফোন কেটে যায়। ফোনের পাওয়া প্রশ্নের কারণে সুচরিতার ছেলের মনেও প্রশ্ন আসে যে সত্যিই তো সেই ছেলের আসল উদ্দেশ্যটা কি? এরকম একটি পরিস্থিতিতে এসে কেমিস্ট্রি মাসির প্রথম সিজনের ইতি হয়।